ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফিতনার আলোচনা শুনেছি। অতঃপর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তা কখন হবে? তো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এক বন্ধু তার বন্ধুর কাছে নিরাপদ হবে না, তখনই কিয়ামত হবে। এটার ব্যাখ্যায় ওলামা একরাম বলেন যে আজ এক বন্ধু অপর বন্ধুর মাধ্যমে নিহত হওয়ার ঘটনা এটা খুবই স্বাভাবিক। এক বন্ধু আরেক বন্ধুর অর্থকে আত্মসাৎ করতেছে, পরকীয়ার মাধ্যমে এক বন্ধু আরেক বন্ধুর স্ত্রীকে নিয়ে চলে যাচ্ছে। হুম, এক প্রতিবেশী তার মানে এক একজনের কাছে তার প্রতিবেশীও নিরাপদ না। হ্যাঁ, আপনি যাকে বেশি বিশ্বাস করতেছেন দেখা যাবে সেই আপনার এত বড় ক্ষতি করে ফেলছে যেটা আপনি কখনো আসলে চিন্তাই করেন নাই। আসলে এই জিনিসগুলো হচ্ছে দুনিয়ার প্রতি মানুষের অতি আকর্ষণ এবং আখেরাতের প্রতি অনীহার কারণে, এবং এটা এ কারণে হচ্ছে যে ক্ষমতার লোভে দেখা যাচ্ছে একজন আরেকজনের ক্ষতি করতেছে। হ্যাঁ, অপরদিকে সাপোজ আপনি আপনার বন্ধুকে বিশ্বাস করে কোনো কথা বললেন বা কোনো আমানত রাখলেন, সেটা সেই বন্ধু ধরেন স্বার্থের কারণে, তার নিজের লাভের কারণে সেটাকে সে খেয়ানত করে ফেলবে। অন্য এক হাদিসে এটাও ইরশাদ হয়েছে যে আমানতের খেয়ানত করা এটাও কিয়ামতের একটা আলামত, যেটা কিয়ামতের আগে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। হুম, অন্য এক হাদিস মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমরা দেখবে বিনা অপরাধে মানুষকে হত্যা করা হচ্ছে, মিথ্যার কারণে মানুষকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, আর মানুষের মধ্যে নাস্তিক, মুরতাদ হওয়া, সন্দেহ করা ও অভিশাপ দেওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, তখন তোমাদের মধ্যে যারা মারা যেতে চাও তারা যেন মৃত্যুকে আলিঙ্গন করে। এটা ব্যাখ্যায় বলা হয় যে এগুলোর এখন সবই হচ্ছে, বিনা অপরাধে মানুষ হাওয়া হয়ে যাচ্ছে, হুম, মিথ্যা প্রচার প্রসার করার জন্য টাকা দেওয়া হচ্ছে, হ্যাঁ, তারপরে নাস্তিক্যবাদ এবং বিভিন্ন মতবাদকে মতবাদকে প্রমোট করার জন্য কিন্তু জোরে সোরে প্রচারণা চালানো হচ্ছে, হ্যাঁ, যেটা ইসলাম এবং মুসলমানদের জন্য আসলে অনেক বড় ফিতনা। হ্যাঁ, অনেকেই আমরা এই ফিতনায় জড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, দুই টাকার লোভে আমরা আমাদের ইমানকে হারিয়ে ফেলছি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন।